You are watching Positive Barta Platform. Think positive, be positive.
আমরা আবারও ফিরে এসেছি পজিটিভ বার্তার পক্ষ থেকে বিকাশ টক শোয়ে। আজকে আমরা ঝন্টু স্যারকে পেয়েছি। আজকে আমরা CTA এর ব্যাপারে ঝন্টু স্যারকে কিছু জিজ্ঞাসা করব। ঝন্টু স্যার, আপনি এই CTA এর ব্যাপারে কিছু বলুন।
নমস্কার। আমরা প্রতিনিয়ত দেখেছি আমাদের বিকাশ টক্সে কিন্তু বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ কিন্তু আমরা আলোচনা করে থাকি। আজকে আমাদের যেটা টপিক দিয়েছে স্যার হচ্ছে CTA ব্যাপারে। CTA হচ্ছে Call to Action. এই CTA সম্বন্ধে আমাদের সবার আগে প্রথমে জানার দরকার এই CTA কী। এই CTA একটা হচ্ছে প্ল্যাটফর্ম, যেটা পজিটিভ বার্তারই। এই CTA মাধ্যমে কিন্তু আপনারা মানুষের পরিষেবা দিতে পারবেন, পরিষেবার সাথে সাথে কিন্তু উপার্জনের একটা সুযোগ কিন্তু রয়েছে। সেটা কীভাবে করবেন এই CTA মাধ্যমে? আপনাদের কিন্তু আমাদের যেটা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, মেডিকেল কলেজ রয়েছে, এর প্রয়াসে কিন্তু এই পজিটিভ বার্তা যে উদ্যোগ নিয়েছে যে CTA মাধ্যমে আপনারা আপনাদের পরিষেবাগুলো দেবেন, তার সাথে সাথে কিন্তু একটা উপার্জনের কিন্তু সুযোগ রয়েছে। সেটা কীভাবে করবেন? আমাদের যে পজিটিভ বার্তা, যে আমাদের Call to Action CTA যে অ্যাপ রয়েছে, সেই অ্যাপটি আপনারা নিজস্ব কিন্তু মেল আইডি দিয়ে আপনারা মোবাইল ইনস্টল করার পর মেল আইডি দিয়ে আপনারা কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন। ওখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, তার মধ্যে মেডিকেল কলেজ, নার্সিং থেকে শুরু করে ITI থেকে শুরু করে পলিটেকনিক থেকে শুরু করে ডিপ্লোমা, বিএডিআই সমস্ত পরিষেবাগুলো থেকে এখানে আপনারা কিন্তু মেডিকেল কলেজের পেশেন্ট, এছাড়া শিক্ষা প্রতিষ্ঠানে আমরা বিভিন্ন যে পরিষেবা রয়েছে অ্যাডমিশনের ক্ষেত্রে, সেগুলি আমরা ওখানে এই CTA মাধ্যমে আমরা ওখানে দিয়ে অ্যাডমিশন কিংবা পেশেন্ট যদি আপনারা দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার মানব সেবার সাথে সাথে কিন্তু আপনার একটা উপার্জনের কিন্তু দিক রয়েছে। এর মাধ্যমে কিন্তু আপনারা এই পরিষেবাগুলি পাবেন এবং প্রত্যেকে এইখানে আপনারা এই অ্যাপটি ডাউনলোড করে তাদের প্রত্যেকে রেজিস্ট্রেশন করতে বলবেন, যাতে তারা এই পরিষেবাগুলি পায়। বাড়িতে বসেই তারা কাজের সাথে সাথে কিন্তু এই পরিষেবা তারা করতে পারবে, পাশাপাশি তারা একটা ইনকামের জায়গা কিন্তু থাকছে। এর পাশাপাশি যারা মহিলা এন্টারপ্রেনার রয়েছে তারাও কিন্তু এখানে যুক্ত রয়েছে। যদি আরও কেউ মহিলা এন্টারপ্রেনার থাকছেন তারা এখানে যুক্ত হতে পারবেন, সেই সময় যাবতীয় তথ্য ওখানে পেয়ে যাবেন। আরও যদি আপনাদের কোনো হেল্প লাগে তাহলে আমাদের যে হেল্প ডেস্ক নাম্বারগুলি থাকবে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন, যাবতীয় তথ্য আপনারা কিন্তু ওখান থেকে পেয়ে যাবেন। আজকে এই সিটের সম্বন্ধে আমরা সামনে তুলে ধরা হলো। এই ধরনের সুবর্ণ সুযোগ আমরা পরবর্তীতে আরও ভালোভাবে যেতে পেতে পারেন সে সম্বন্ধে আমরা জানতে পারেন পরবর্তীতে। এই সম্বন্ধে যে সমস্ত তথ্য আমাদের সামনে তুলে ধরা হলো সেটা প্রত্যেকে উপভোগ করুন, আমাদের উপার্জন দিকটা আরও সুলভ করুন, এই বলে আমি আজকে বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ ঝন্টু স্যারকে। আমরা খুব খুব সুন্দরভাবে জানলাম CTA ব্যাপার নিয়ে। তো আপনার সঙ্গে তাড়াতাড়ি করে এটা অ্যাপসটা ইনস্টল করুন এবং এই পরিষেবা ভোগ করুন। ধন্যবাদ।